গল্প পাঠের আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমি শাহিন আজ আবারও আপনাদের মাঝে এসেছি সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি নতুন গল্প নিয়ে আজকের গল্প আজমগড়ের অশরীরী তখন আমি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহ নিয়ে গবেষণা করছিলাম সেই কাজে আমাকে আজমগড় যেতে হয়েছিল আজমগড় উত্তরপ্রদেশের গঙ্গার ধারে একটা ছোট্ট শহর সেখানে একটা কেল্লার ধ্বংসাবশেষ আছে তবে ওটা দেখার জন্য পর্যটকদের বিশেষ উৎসাহ নেই ওখানে বিশাল গঙ্গার বুকে একটা চরে পক্ষী নিবাস আছে পাখি দেখবার জন্য শীতকালে পর্যটকদের ভিড় হয় ধ্বংসস্তূপ দেখে কেই বা আনন্দ পায় আমি গিয়েছিলাম মার্চের গোড়ার দিকে তখন আর তত শীত ছিল না পর্যটকদের ভিড়ও ছিল না ভাঙাচড়া নবাবী প্রাসাদের পাশে গঙ্গার তীরে প্যালেস হোটেলে উঠেছিল পর্যটন মরশুমের শেষে এই দোতলা থ্রি স্টার মার্কা হোটেলে তখন ঘর ভরাও কমিয়ে দেওয়া হয়েছিল হোটেলের ম্যানেজার সুখলাল ঠাকুর খুব অমায়িক মানুষ আমি সিপাহী বিদ্রোহ সম্পর্কে গবেষণা করছি জেনে খুব খাতির করেছিলেন সিপাহী বিদ্রোহের অনেক গল্প শুনিয়েছিলেন এইসব গল্প নিছক গল্পই আমার গবেষণায় তা কাজে লাগবে না তবে ওর এই কথাটি অবশ্যই খাঁটি এই আজমগড়ে সিপাহীদের সঙ্গে এক হয়ে অনেক হিন্দু মুসলিম সাধারণ মানুষও ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন মিস্টার ঠাকুর শুধু একটা ব্যাপারে আমাকে সাবধান করে দিয়েছিলেন সূর্যাস্তের পর আমি যেন কেল্লাবাড়ি এলাকায় না থাকি তাকে প্রশ্ন করে কোনো যুক্তিসঙ্গত উত্তর পায়নি তিনি মুখে আতঙ্কের ছাপ ফুটিয়ে শুধু বলেছিলেন সূর্যাস্তের পর ওই এলাকায় থাকলে বিপদ হতে পারে কি বিপদ প্যালেস হোটেলের ম্যানেজার কিছু বলতে যাচ্ছেন এমন সময় কজন সাহেব মেম দল বেঁধে হোটেলে লাউন্সে ঢুকলেন তিনি তাদের নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন সেদিন সকাল থেকে দুপুর পর্যন্ত আমি ক্যামেরায় কেল্লাবাড়ির আর গঙ্গার ছবি তুলে বেড়ালুম কোথাও কোথাও ধ্বংসাবশেষে ঝোপ জঙ্গল আছে গঙ্গার তীরে এক স্থানে খাড়া পাথরের পাঁচিল নেমে গেছে জলের তলায় কোথাও ভাঙাচোরা পাথরের ঘাট শ্যাবলায় সবুজ হয়ে আছে আমি খুঁজে বেড়াচ্ছিলাম সেই ফাঁসির মঞ্চটিকে যেখানে ইংরেজ সেনাধ্যক্ষ জন হকটন বিদ্রোহীদের ফাঁসিতে ঝুলিয়ে মেরেছিলেন সেই বিদ্রোহীদের দলে ছিলেন নবাব আজম খানের কন্যা রেশমা বেগম দিল্লি জাতীয় মাহফেজখানার কাগজপত্রে এই পিতা পুত্রীর নাম খুঁজে পেয়েছিলুম আর পেয়েছিলাম একটা স্কেচ ম্যাপ সেটা এঁকেছিলেন এক আইরিশ শিল্পী টমাস পিট আঠারোশো ষাট খ্রিস্টাব্দের সেই শিল্পী এই অঞ্চলে বেড়াতে এসেছিলেন স্কেচ ম্যাপে কেল্লাবাড়ির সীমানা ছাড়াও খুঁটিনাটি অনেকগুলি স্থান চিহ্নিত করা ছিল শিরমঞ্চ বিদ্রোহীদের কবরখানা রেশমা বেগমের গোপন অস্ত্রাগার এরকম অনেক কিছুই ছিল ওতে আমি জীর্ণ ম্যাপ থেকে কপি করে এনেছিলাম সেই কফি থেকে স্থানগুলি খুঁজে বের করা দেখলুম অসম্ভব ব্যাপার তবে একটা দৃশ্য আমার কাছে অদ্ভুতি মনে হচ্ছিল যেদিকে তাকায় সেদিকেই ধ্বংসাস্তূপগুলিতে শুধু লাল রঙের ফুলের সমারোহ চোখে পড়ে আমি প্রকৃতিক প্রেমী নই ইতিহাসের একজন গবেষক মাত্র জীবনে কত ঐতিহাসিক স্থানে আমাকে যেতে হয়েছে কিন্তু কোথাও এমন উজ্জ্বল লাল রঙের ফুল চোখে পড়েনি নানা আকৃতির এই সব ফুলের দিকে তাকিয়ে মনে হচ্ছিল ওগুলি কি ফুল নাকি চাপ চাপ রক্ত এখানে কি অন্যরকম ফুল ফোটে না অবশ্য এখন বসন্তকাল ফুল ফোটে পাখিরা গান করে কিন্তু এখানে পাখিরা কেন চুপ করে আছে পাখির কথা ভাবতেই গঙ্গার ধারে পক্ষী নিবাসের কথা মনে পড়ল তখন ধরে নিলুম এলাকার সব পাখি সেখানে গিয়েই জুটেছে কোথায় সে চর তা জেনে আসেনি গঙ্গা এখানে প্রশস্ত উত্তাল বাতাসে বড় বড় উঠে কেল্লার পাথুরে পাঁচিলে শব্দ করছে চোখ বন্ধ করলে মনে হচ্ছে হাজার হাজার মানুষের কোলাহল ওপারে দূরে ঘন নীল পাহাড়গুলি দেখা যাচ্ছে কয়েকটি জেলে নৌকা ভেসে বেড়াচ্ছে অন্যমনস্কভাবে গঙ্গার ধারে জীর্ণ শ্যাওলা ধরা ঘাটের মাথায় একটা গাছের দাঁড়িয়ে দাঁড়িয়েছিল এই সময় আমার ডান দিকে ধ্বংসস্তূপের ভেতর থেকে একজন ফকির বেরিয়ে এলেন ফকিরের মাথায় জটা মুখে লম্বা দাড়ি পরনে পা পর্যন্ত লম্বা কালো আলখাল্লা গলায় মোটা মোটা রং বেরঙের পাথরের মালা তার এক হাতে প্রকাণ্ড চিমটে চিমটেটার গোড়া রূপো আর তামার তারে বাঁধানো ফকির ঘাটের কাছে এসে আমার দিকে চোখ কটমট করে তাকিয়ে বললেন কন হেতুম আমি যথাসাধ্য হিন্দিতে নিজের পরিচয় দেওয়ার চেষ্টা করলুম তারপর বললুম রেশমা বেগমের ফাঁসির জায়গা আর তার কবর কোথায় তা কি আপনি জানেন দেখিয়ে দিলে আপনাকে কিছু বকশিস দেব ফখি কিন্তু চটে গেলেন তিনি ক্রুদ্ধ স্বরে বললেন কে চাই তোমার বকশিস শীঘ্রই এখান থেকে চলে যাও না গেলে তোমার বিপদ হবে তাকে বোঝানোর চেষ্টা করলুম আমি সিপাহী বিদ্রোহে প্রকৃতি ইতিহাস লিখতে চাই কিন্তু ফকির আমাকে পাত্তা দিলেন না মস্ত বড় চিমটেটা তুলে তেরে এলেন চিমটে ডগা সূক্ষ্ম এবং ধারালো বেগতিক দেখে আমি সরে এলুম একটু দূরে পরে দূর থেকে দেখলুম ফকির আলখাল্লা খুলে রেখে জলে ঝাঁপিয়ে পড়লেন ওখানে জল খুব গভীর ফকির সেই জলে সাঁতার কাটছেন দেখে অবাক লাগলো একটা ঝোপের আড়ালে দাঁড়িয়ে তাকে লক্ষ্য করছিলুম কিছুক্ষণ পরে ফকির জল থেকে উঠেই ভিজে গাই কালো আলখাল্লা পরে নিলেন এবং চিমটি সহ এগিয়ে গেলেন তারপর ধ্বংসস্তূপের আড়ালে অদৃশ্য হলেন ব্যাপারটা খুব অদ্ভুত লাগলো তবে ওকে অনুসরণের সাহস হলো না শুধু জায়গাটা চিনে রাখল তারপর প্যালেস হোটেলে ফিরে গেল স্নান করার পর নিচের ডাইনিং হলে খেতে গেল ডাইনিং হলে ছড়িয়ে ছিটিয়ে বসে লাঞ্চ খাচ্ছিলেন জোনাচারিক বোর্ডার ম্যানেজারের কাছে শুনেছিলুম তারা নানা জায়গা থেকে এসেছেন এবং বিত্তবান ব্যবসায়ী সাহেব মেমদের দলটি তখনও বাইরে থেকে ফেরেননি পরিচারক আসলাম খান আমাকে সেলাম দিয়ে খাদ্য পরিবেশন করল সেই সুযোগে তাকে কেল্লাবাড়ির সেই ফকিরের কথা বলল আসলাম খান একটু হেসে বলল ও তো পাগলা বাবা স্যার ওখানে পীরে দরগা আছে সেখানে থাকে একেবারে পাগল খিদে পেলে তখন কিন্তু বেরিয়ে আসে শহরে রাস্তায় বসে সাপ দেয় তাকে কেউ খেতে না দিলে তার বিপদ হবে আবার খেতে দিলেও সাপ সাফন্ত করে ওকে কখনো ভয় করবেন না শুধু বলবেন সঙ্গে পিস্তলা গুলি করে দেখবেন তখন কিভাবে দৌড়ে পালায় একেবারে শেয়ালের মতো কেল্লা বাড়ির জঙ্গলে লুকিয়ে যাবে আসলামের কাছে একথা শুনে আশ্বস্ত হয়েছিল তাই খাবার পর ঘন্টাটাক বিশ্রাম করে আবার কেল্লা বাড়িতে গেল ফকির যেখানে ধ্বংসস্তূপের ফাঁকে উদাও হয়েছিলেন সেখানে গিয়ে সংকীর্ণ এক ফেলি পায়ে চলা পথ খুঁজে পেল দুধারে ঝোপঝাড় আর পাথর আঁকা বাঁকা গোলক মতো পথে হাঁটতে হাঁটতে একসময় থমকে দাঁড়াল সামনে একটা কাঠের বেড়া বেড়াতে এক ফলক আঁটা আছে তাতে ইংরেজিতে লেখা আছে নিষিদ্ধ এলাকা তার নিচে একটা মরার খুলি এবং খুলির তলায় আড়াআড়ি ভাবে দুটো হাড় আঁকা এই চিহ্নের অর্থ সাংঘাতিক নিষেধাজ্ঞার তলায় ছোট্ট অক্ষরে লেখা আছে কেন্দ্রীয় পুরাতত্ত্ব বিভাগ ভারত সরকার বুঝতে পারছিলাম না কেন সরকারি পুরাতত্ত্ব বিভাগ এই বিপজ্জনক নিষেধাজ্ঞা জারি করে রেখেছেন বেড়ার ফাঁকে পা দিয়ে উঠে উঁকি মেরে ওদিকটা দেখতে পেলুম খানিকটা ফাঁকা জমির পর নিচে গঙ্গার বুকে বালির চড়া চড়াটা বহুদূর অবধি বিস্তৃত বিকেলে রোদে চড়া শেষ প্রান্তে কাঁটাতালের বেড়া চোখে পড়ল এবার বুঝতে পারলুম ওই চড়ায় চোরা বালি আছে তাই এই সতর্কতা কাঠের বেড়া থেকে নেমে যে পথে এসেছি সেই পথে ফিরে চললুম একটু পরে দেখি ডান দিকে একটা সংকীর্ণ রাস্তা চড়ায় উঠে গেছে রাস্তাটা লাল ধুলোয় ভরা এটা কেন চোখে পড়েনি তখন আসলে লাল রাস্তাটা ঝোপের আড়ালে থাকায় লক্ষ্য করিনি তাছাড়া একটা প্রকাণ্ড চৌকো কালো পাথর রাস্তাটাকে আড়াল করেছিল পাথরটাতে নকশার মতো আঁকা লিপি দেখে বুঝলুম আরবি হরফে কিছু লেখা আছে তখনই ক্যামেরায় কালো পাথরটার কয়েকটা ছবি তুললুম তারপর পাথরের এক পাশ দিয়ে এগিয়ে লাল রাস্তায় পৌঁছলাম কিন্তু সংকীর্ণ রাস্তাটার লাল ধুলোয় জুতো প্রায় ডুবে যাচ্ছিল প্যান্ট একটু গুটিয়ে নিতে হলো সাবধানে পা ফেলে একটুখানি এগিয়েছি হঠাৎ চমকে উঠলম আমার প্রায় ফুট ছয়েক দূরে চোখের সামনে এইমাত্র কার জুতোর ছাপ ফুটে উঠেছে প্রথমে ভাবলুম চোখের ভুল কিন্তু আশ্চর্য ঘটনা আমি আবার পা ফেলে এগোতেই আমার সামনে একই দূরত্বে বারবার আগে পিছিয়ে জুতোর ছাপ ফুটে উঠছে বুকের ভিতরটা ঠান্ডা হিম হয়ে গেল কোনো এক অশরীরই আমার সামনে হেঁটে চলেছে এতে কোনো ভুল নেই তার জুতোর ছাপগুলি আমার জুতোর ছাপের তুলনায় ছোট। কিন্তু কেশে চোখের ভুল কিনা জানবার জন্য দুঃসাহসী হয়ে আবার কয়েক পা এগিয়েই গেলুম আবার আমার সামনে একই দূরত্বে সেই অশরীর জুতোর স্পষ্ট ছাপ ফুটে উঠল এবার আমার সব সাহস উবে গেল শেষবেলায় রোদে এই অবিশ্বাস্য ঘটনা দেখে আমার বোধবদি গুলিয়ে গেল আমি দ্রুত পিছু ফিরে লাল ধুলোয় টলতে টলতে কালো পাথরটার পাশ দিয়ে বেরিয়ে এলুম তারপর বিভ্রান্তভাবে ধ্বংসস্তূপের ভিতর দিয়ে দৌড়তে থাকলুম একটু পরে গঙ্গা ধারে খোলা জায়গায় পৌঁছে ফিচু ফিরে দেখে নিলুম কেউ আমাকে অনুসরণ করছে কিনা এরপর কি করে যে হোটেলে ফিরেছিলুম মনে পড়ে না জীবনে বহু ঐতিহাসিক ধ্বংসস্তূপ এবং দুর্গম স্থানে গেছি কিন্তু এমন অদ্ভুত ঘটনা কোথাও ঘটতে দেখিনি হোটেলের লাউন্সে বসে ইশারায় একজন ওয়েটারকে ডেকে কফি আনতে বললুম সে কফি নিয়ে গেল কফি খেতে খেতে ঘটনাটা ঠান্ডা মাথায় বোঝবার চেষ্টা করলুম এমন সময় দেখি লাউঞ্জের অন্য প্রান্তে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন পরনে জিন্স এবং টি শার্ট মুখে গোঁফ বেশ বলিষ্ঠ গরণ গায়ের রং শ্যামবর্ণ হয়েও নয় ভদ্রলোকের মুখে যেন একটা বিরক্তির ছাপ এবং চোখ দুটোও কুতকুতে এরকম চেহারার মানুষ দেখলে অস্বস্তি জাগে ভদ্রলোক সম্ভবত প্যালেস হোটেলে এসে কারো জন্য অপেক্ষা করছিলেন তাকে না পেয়ে হয়তো বিরক্তি এবং অধৈর্য হয়ে উঠেছেন আমার চোখে চোখ পড়লে তিনি এগিয়ে এলেন তারপর বাংলায় বলে উঠলেন হ্যাঁ আপনি কি বাঙালি বলুন হ্যাঁ ভদ্রলোক অমায়িক হেসে আমার মুখোমুখি বসে পড়লেন বললেন মশাই বাঙালি চেহারা দেখলে চেনা যায় আমার ঠাকুরদা ওকালতি করতে আজম এসেছিলেন তারপর আর দেশে ফেরেননি বাবাও ওকালেতু করতেন আমি কিন্তু ব্যবসা করি আমার নাম অশোক রায় আপনার পরিচয় পেলে খুশি হব বাবুকে প্রথম দেখে যা ভেবেছিল তার অমায়িক হাব ভাব এবং কথাবার্তা শুনে সেই ধারণা কেটে গেল আমার পরিচয় পেয়ে তিনি খুব উৎসাহিত হয়ে উঠলেন বললেন কেল্লাবাড়ির ধ্বংসস্তূপের মধ্যে কোথায় কি ছিল তা আমার নখদর্পণে আমার ছেলেবেলার সব কিছু ধ্বংস হয়ে যায়নি ওয়েটারকে আবার ডেকে ওর জন্য কফি আনতে বললুম তারপর অশোকবাবু আজমগড়ের পুরনো ঐতিহাসিক কাহিনী বলতে শুরু করলেন ম্যানেজারের কাছে এসব গল্প শুনেছি ওইটার কফি দিয়ে গিয়েছিল কফি খেতে খেতে অশোকবাবু বললেন আজ বিকেলে কলকাতা থেকে আমার এক ব্যবসায়ী বন্ধুর আসার কথা তার জন্য অপেক্ষা করে অস্থির ছটা বেজে এলো সে এলো না কাজেই ধরে নিচ্ছি সে আর আসবে না না আসুক আপনার সঙ্গে আলাপ হয়ে কি যে আনন্দ পেলো বোঝাতে পারবো না তা আপনি হোটেলে কেন থাকবেন খামকায় এক টাকা খরচ বরং আমার অতিথি হন আপনাকে দেখলে আমার স্ত্রী ছেলে মেয়েরাও খুব খুশি হবে এত অন্তরঙ্গতার পর বিকেলে কেল্লাবাড়ির ভেতরে সংকীর্ণ লাল রাস্তায় যে অবিশ্বাস্য ঘটনা ঘটতে দেখেছি তা অশোকবাবুকে না বলে থাকতে পারলাম না অশোকবাবু ঘটনাটা হেসেই উড়িয়ে দিলেন বললেন আপনি ঐতিহাসিক পণ্ডিত ইতিহাসের ভেতর ডুবে থাকেন বাস্তব জগতে ভুলভাল দেখা আপনার পক্ষে স্বাভাবিক দেখুন মশাই আমি কত রাত দুপুরে এই এলাকায় ঘুরে বেরিয়েছি কখনো কিচ্ছু দেখিনি তবে হ্যাঁ ওখানে এক পাগলা ফকির থাকে আমাকে দেখলে সে লেজ তুলে পালিয়ে যায় তাকে নিশ্চয়ই দেখতে পেয়েছেন বললুম হ্যাঁ দুপুরে ফকিরকে গঙ্গা স্নান করতে দেখেছি আমাকে সে ভয় দেখাচ্ছিল অশোকবাবু হেসে উঠলেন বললেন পরশু দোল পূর্ণিমা গেছে আজ কিছুক্ষণ পরে চাঁদ উঠবে কোনো ভয়ের কারণ নেই আমার সঙ্গে কেল্লা বাড়িতে চলুন দেখবেন কোনো অলৌকিক ব্যাপার ঘটছে না আর পাগলা ফকিরের ডেরাতেও আপনাকে নিয়ে যাব। দেখবেন আমাকে দেখে বেটার ছেলে কি করে এতক্ষণের সাহেব মেমদের দলটি এসে পড়ল অন্যান্য বোর্ডাররাও ততক্ষণে এসে গেছে কেউ লাউঞ্চে কেউ ডাইনিং হলে ঢুকে চা কফি খাচ্ছে অশোকবাবু বললেন চলুন জ্যোৎস্না রাতে আজমগড়ের গঙ্গার ধারে বসে গল্প করা যাবে তারপর সেই লাল রাস্তায় যাব আমার কাছে টর্চ আছে আপনাকে আমি রেশমা বেগমের কবরও দেখিয়ে দেব উঠে পড়ুন একটু অনিচ্ছা অনিচ্ছা করে অশোকবাবুর সঙ্গে বেরিয়ে পড়ল তারপর মনে হলো ইনি বাঙালি এবং এখানি বড় হয়েছেন তাছাড়া তার বলিষ্ঠ গরণ দেখেও শেষ পর্যন্ত ভয়টুকু ঘুচে গেল কেল্লাবাড়ি এলাকায় ঢুকে গঙ্গার ধারে একটা পাথরের ওপর পাশাপাশি দুজনে বসলুম অশোকবাবু কলকাতায় সাম্প্রতিক খবরাখবর জেনে নিচ্ছিলেন বহু বছর তার কলকাতায় যাওয়া হয়নি কিছুক্ষণ পরেই চাঁদ উঠল জ্যোৎস্নায় গাছপালা ঝোপঝাড় আর ধ্বংসস্তূপ রহস্যময় মনে হচ্ছিল অশোকবাবু বললেন আপনি যে লাল রাস্তাটা দেখেছিলেন ওর পাশেই নাকি ইংরেজরা বিদ্রোহীদের ফাঁসি দিয়েছিল তবে আপনি যে অশরীর জুতো ছাপ দেখার কথা বললেন ওটা চোখের ভুল ওই রাস্তা দিয়ে পাগলা ফকির যাতায়াত করে আপনাকে আড়াল থেকে ভয় দেখানোর জন্য বেটা নিশ্চয়ই কোনো কারচুপি করেছিল আবার এও হতে পারে পুরো ধুলোর তলায় লম্বা কোনো জিনিস লুকিয়ে রেখেছিল তার উপর আপনি পা ফেললেই সামনের দিকটা উঁচু হয়ে ধুলোর ঠেলে তুলবে সফ ম্যাজিক চলুন পরীক্ষা করা যাক অশোকবাবু আমার হাত ধরে টেনে ওঠালেন একটু দ্বিধার সঙ্গে বললুম কিন্তু সত্যি আমি জুতোর ছাপ দেখেছিলাম আরে মশাই আমি তো সঙ্গে আছি আসুন না বলে অশোকবাবু হাঁটতে শুরু করলেন আমার কাঁধে তার হাত চেপে বসল জ্যোৎস্নার জন্য ধ্বংসস্তূপের চক্রাবকরা ছায়ার ভেতর দিয়ে আমাকে তেনে নিয়ে চললেন একটু পরে দেখলুম সেই আরবি লিপি খোদাই করা কালো পাথরটার কাছে এসে গেছি অশোকবাবু টর্চের আলো ফেলে বললেন চলে আসুন দেখা যাক কি হয় সংকীর্ণ চড়ায় রাস্তার কিছুটা টর্চের আলো ফেলে অশোকবাবু বললেন কই কোনো ভুতুরে জুতের ছাপ দেখতে পাচ্ছেন বললুম এখন পাচ্ছি না কিন্তু আমার কথা থেমে গেল এরপর যা ঘটল তা কল্পনাও করিনি হঠাৎ টর্চ নিভিয়ে অশোকবাবু আমার কানের নিচে শক্ত এবং ঠান্ডা কি জিনিস একটা ঠেকিয়ে চাপা গর্জনে বলে উঠলেন টু শব্দটি করবেন না ট্রেগালে আঙ্গুল আছে একটু চাপ দিলেই তোমার মুন্ডু উড়ে যাবে আগে ক্যামেরাটা দাও হ্যাঁ তারপর রিস্ট ওয়াচ আর মানি ব্যাগটা বের করো মুহূর্তে আমি টের পেয়ে গেছি এক ভদ্রবেশী বেশি গুন্ডার পাল্লায় পড়েছি হোটেলের ম্যানেজার মিস্টার ঠাকুর আমাকে সাবধান করে দিয়েছিলেন কেন এতক্ষণ তার মর্ম বুঝতে পারল সেই ফকির হয়তো আমাকে সাবধান করতে চেয়েছিল কিন্তু এখন আর কোনো উপায় নেই ক্যামেরাটা গলা থেকে ঝুলছিল সেটা হাতে ধরে কাঁপতে কাঁপতে বললুম দয়া করে এটা নেবেন না মানি ব্যাগে হাজারখানেক টাকা আছে তা নিন ঘড়িটাও নিন কিন্তু ক্যামেরায় লোড করা ফিল্মে অনেক ছবি আছে দয়া করে অন্তত ফিল্মে রোলটা বের করে নিতে দিন অশোক বাবুরূপী দুর্বৃত্ত আগ্নেয়স্ত্র নল আমার কানের নিচে আরও চেপে হিস হিস করে বলে উঠল চুপ শেগগিরি এই একটা কথা বললে তো লাশ পড়বে আর সেই লাশের কথা কেউ জানতেও পারবে না কারণ তোমার লাশ আমি চোরাবালিতে ফেলে দিয়ে আসব। চোরাবালিতে তোমার মতো কত লাশ আমি ফেলে দিয়ে এসেছি সব তলিয়ে গেছে বলি সে ধমক দিল আবে জলদিকার এতক্ষণে মনে হলো লোকটার মাতৃভাষা বাংলা নয় তার বাংলা কথাবার্তায় কেমন যেন একটু হিন্দির টান ছিল কিন্তু এবার ডান কানের নিচে ব্যথা পেয়ে যন্ত্রণায় ককিয়ে উঠছিল তারপরে আবার একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল আচমকা সপাং করে একটা প্রচণ্ড শব্দ হলো তারপর দেখলুম দুর্বৃত্তটার হাতের অস্ত্র ছিটকে পড়ল এবং সে আর্তনাদ করে পড়ে গেল তারপর আবার সপাং করে প্রচণ্ড শব্দ হলো গুন্ডাটা লাল ধুলোয় গড়াতে শুরু করলো এ এক বিস্ময়কর ঘটনা কোনো অশরীরই অদৃশ্য চাবক মেরে চলেছে তাকে সে একবার কাত হচ্ছে একবার উপর হচ্ছে হাঁটু মোড়ে উঠবার চেষ্টা করছে তারপরই সেই প্রচণ্ড শব্দ এবং তার মূর্ম আর্তনাদ শুনতে পাচ্ছি জোৎসনায় স্পষ্ট দেখছি লোকটার গায়ের টি শার্ট ফালা ফালা হয়ে কালো কালো ক্ষতরেখা ফুটে উঠেছে আমি হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে আছি লাল ধুলো ভরা রাস্তায় লোকটা ক্রমাগত গড়াচ্ছে এবং তার গলা দিয়ে গো শব্দ বেরোচ্ছে শুধু অশরীর চাবকের শব্দ ক্রমশ প্রচণ্ডতর হয়ে উঠেছে লাল ধুলো ঝড় বয়ে যাচ্ছে এবার তার আড়ালে চাবকের ক্রমাগত শব্দ আর গোগান শুনতে শুনতে একসময় আমার চেতনা ফিরে এলো তখনই দৌড়ে নেমে এসে কালো পাথরটার পাশ দিয়ে বেরোলাম তারপর ধ্বংসস্তূপের ভেতর দিয়ে খোলা জায়গায় ছুটে কেল্লা বাড়ির ভাঙা ফটকের কাছে গিয়ে প্যান্ট শার্ট থেকে ধুলো ঝেড়ে হোটেলে ফিরে চললুম না কাউকে এসব অবিশ্বাস্য ঘটনার কথা বলা উচিত হবে না রাতে ডিনার খাইনি ম্যানেজার খবর নিতে এসেছিলেন আমার রুমে বলেছিলাম ঘুরে ঘুরে খুব ক্লান্ত খিদে নেই সারা রাত যতবার ঘুম এসেছে চমকে উঠেছি আবার বুঝি কোনো অদ্ভুত ঘটনা ঘটবে ভোর ছটায় আসলাম খান বেডটি আনলো তারপর গম্ভীর মুখে বলল খবর আছে স্যার সুখবর তাই বলা উচিত মনে হলো বললুম কি সুখবর আসলাম সে বলল আজমগড়ে একজন সাংঘাতিক গুন্ডা ছিল তার নাম কাল্প সে আমাদের হোটেলে এসেও ম্যানেজার সাহেবের কাছে টাকা দাবি করত। কাল সন্ধ্যার আগে সে নাকি আপনার সঙ্গে কথা বলছিল ওইটা রমেশ দেখেছে কিন্তু আপনাকে সাবধান করার সুযোগ পায়নি কিন্তু সুখবরটা কি কাল্পগুনটাকে কে বা কারা রাত্রে মেরে কেল্লা বাড়ির ভেতরে লাশ ফেলে এসেছে পাগলা ফকির খুব ভোরে সে লাশ থেকে থানায় খবর দিয়েছিল আশ্চর্য ঘটনা স্যার তার পিস্তল আর টর্চটা সেখানেই পড়েছিল আচ্ছা আসলাম কাল্প কি বাঙালি ছিল না স্যার তবে সে উর্দু হিন্দি ইংরেজি বাংলা সব ভাষাতেই কথা বলতে পারতো কলকাতাতে নাকি তার ছোটবেলা কেটেছিল স্কুলেও পড়েছিল তাই বাংলাও বলতে পারতো আজমগড়ে বাঙালি আছে তারা তো কাল্পকে বাঙালি বলেই মনে করত কাল্প কখন কোন রূপ ধরত চেনা কঠিন হতো আচ্ছা কাল্পের লাশ কি পুলিশ নিয়ে গেছে হ্যাঁ শুনলুম একটু আগে মর্গে নিয়ে গেছে কাল্পের সারা শরীর নাকি রক্তে লাল ব্রেকফাস্টের পর সাড়ে নটায় আমি এবার সাহস করে কেল্লা বাড়িতে গেলুম আমার মনে হচ্ছিল কাল বিকেলে যে অশরীর জুতোর ছাপ আমার সামনে রাঙা ধুলোই ফুটে উঠতে দেখেছি সেই ছদ্মবেশী অশোক রায় নামধারী দুর্বৃত্ত কাল্পের হাত থেকে আমাকে বাঁচিয়েছে মনে মনে তার উদ্দেশ্যে কৃতজ্ঞতা জানালুম এবার নির্ভয়ে সেই কালো পাথরের পাশ দিয়ে সংকীর্ণ লাল ধুলো ভরা রাস্তায় পৌঁছল চড়ায় রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় আর সেই জুতোর সাপ সামনে ফুটে উঠলো না কিছুটা যাওয়ার পর রাস্তাটা ঢালু হয়ে নেমে গেছে নিচে নেমেই ঘন গাছপালার ভেতরে সার সার কয়েকটা কবর দেখল তারপর লাল পাথরের একটা কবর দেখে এগিয়ে গেল সেই কবরের শিওরে একটা রক্তকরবীর গাছ কবরে লাল ফুল ঝরে পড়েছে আমি বহুকাল আরবি লিপির ফলক দেখে দেখে লিপি বিষয়ে জ্ঞান অর্জন করেছিল তিনটি হরফ চেনা আরবিতে আরবি বুঝতে পারল রেশমা বেগমের কবর যার ডাকে হাজার হাজার হিন্দু মুসলিম ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল হঠাৎ আমার মাথায় কথাটা এসে গেল। তাহলে কি রেশমা বেগমের অতীপ্ত আত্মায় আমাকে কাল বিকেলের পথ দেখিয়ে তার কবরের কাছে আনতে চেষ্টা করেছিল সেই রেশমা বেগমের আত্মাই কি দুর্বৃত্ত কাল্পের চাবুক মেরে রক্তক্ত করেছিল শ্রদ্ধায় আমার মাথা নুয়ে পড়ল পাশের একটা লাল ফুলের গুচ্ছ ডাল থেকে ভেঙে বিদ্রোহিনীর কবরে রেখে মাথা ঠেকলম সেই মুহূর্তে স্নিগ্ধ একটা হাওয়া ভেসে এলো সেই হাওয়া যেন পুরনো ইতিহাসের সুঘ্রাণ টের পেল মনে মনে বললম প্রথম স্বাধীনতা যুদ্ধের নায়িকা বীরঙ্গনা তুমি তোমার জীবন কাহিনী আমাকে লিখতেই হবে এই সময় পাগলা ফকির এসে গেল অট্ট হাসি সে বলল বাবুজি আপকা উপর রেশমা বেটি বহুত খুশ হে আপ আপ ইহাসে চালা যাইয়ে রেশমা বেটি কো আকেলা রেহনে দিজিয়ে বেটি জিন্দগি মেয়ে বহুত দুঃখ পাই বহু দুঃখ সে মার গাই বেটিয়া তখন ঝুম কবরখানা থেকে চলে এলুম ইতিহাসে এইসব আশ্চর্য ঘটনা লেখা যাবে না সেগুলো আমার ব্যক্তিগত জীবনেই থেকে যাক হ্যাঁ সেই ঘটনা এতদিন কাউকে বলিনি এখন আমি বৃদ্ধ মৃত্যুর আগে ঘটনাগুলি লিখে যাওয়া উচিত মনে করি লিখে ফেলল এর সত্য মিথ্যা নিয়ে প্রশ্ন তুললে আমি নিরুত্তর থাকবো